মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
সকাল থেকে সন্ধে বিড়ির কুলোর পাশে সময় কাটে যাদের, সেই বিড়ি মহল্লায় বছর ঘুরে আবারও আসছে ভোট। লোকসভা ভোটের মুখে কি বলছে মুর্শিদাবাদের ধুলিয়ানের বিড়ি মহল্লা, দেখুন ভোটার ইস্যু।
দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু।
ওদের খবর কে রাখে? ভোট আসে ভোট যায় এবং নানান ঘটনা পাঁচ বছরে কিন্তু বিড়ি শ্রমিকদের জনজীবনকে প্রভাবিত করে। সেরকমই এক বিড়ি মহল্লায় কতটা পরিবর্তন এসেছে তাদের জীবনের ছন্দে, কেমন আছেন তারা? দিদি, এই এখন কিরকম মজুরি পান আপনারা?
একশো বাহান্ন টাকা হাজার দেয়।
বিড়ি বেঁধে আপনার সংসার চলে?
হুম।
বাড়িতে কি আপনি একাই বিড়ি বাঁধেন না আরো কেউ আছে?
একাই।
একাই। এই যে বিড়ি বাঁধার কাজ করেন, এইভাবে বসে থেকে একভাবে, পিঠে ব্যথা বা এরকম কোনো অসুখ টসুখ কিছু?
ওটা তো হলেও করতে হবে গরিবের জ্বালাতে।
এই যে কাজে চিকিৎসার কোনো আপনারা সুযোগ সুবিধা পান?
কই না তো।
বারো বছর আমরা বেড়ে বাঁধছি, বারো বছর টাইম তখন।
আপনার যখন বারো বছর,
হ্যাঁ, তখন আমরা বাঁধছি।
আগের থেকে কি কি পরিবর্তন এসেছে একটু বলুন তো?
তখন তো দশ আনা ছ আনা হাজার ছিল, আর এখন তো তো বাউন্ন দেড়শো টাকা।
এখন একশো বাহান্ন টাকা পান।
হ্যাঁ, আমরা এই দুটাই করি তো খাই আমরা, গরিব মানুষ আর কি করবো।
কি
গ্যাসের এটাই থাকে, শিবের একশো পঁচিশ টাকা দেয়, সময় কম থাকে তখন একশো পঁচিশ দেয়, আর না তবু দেড়শোই দেয়।
পিএফ কাটে আপনাদের?
না, আমার পিএফ নাই। আয় সেরকম মানে আমাদের এই বিড়ি বাঁধার উপরে নির্ভরসা, বিড়ি না বাঁধলে আমরা খেতে পাবো না, আমাদের সংসার চলবে না।
একটু কম মজুরিতে আমরা বাঁধি, পেটে খাওয়ার জন্য আমরা বাঁধতেই হবে, না বাঁধলে আমাদের চলবে না, আমাদের গরিবের সংসার, ওই জন্য আমরা বাঁধি।
তখন কি একটু সমস্যার মুখে পড়তে হয়?
হ্যাঁ, সমস্যা পড়ে, বিড়ি বাঁধা না থাকলে সমস্যা পড়বে না, গরিবেরও কী আছে, দেখতে পান না আমাদের বাড়িঘর।
বিড়ির সুতোয় বাঁধা যাদের ভাগ্য, অনিশ্চয়তার নাগপাশে যাদের ভবিষ্যৎ। কথায় বলে এই এখানকার প্রার্থীদের নাকি ভাগ্য নির্ধারণ করেন এইসব বিড়ি শ্রমিকেরা, কিন্তু তাদের ভাগ্য কি অবস্থা এখন তাদের? সামনে তো একটা লোকসভা নির্বাচন, এখানকার মানুষ কি বলছেন, বিড়ি শ্রমিকরা কি বলছেন? আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আগের থেকে কতটা ভালো আছেন?
আগের থেকে আছি মোটামুটি।
এই যে বিড়ি বাঁধার কাজ কতদিন ধরে করছেন?
তিন বছর।
তিন বছর ধরে। আপনি?
আমি পাঁচ বছর। সুযোগ সুবিধা কি পাবো? আমার কোনো কিছু সুযোগ সুবিধা নাই তো।
এই এলাকার বিড়ি মহল্লার ছবিটা ঠিক এরকম। বাড়ির অনেক ছোট সদস্য থেকে পরিবারের এবং এলাকার মানুষজন এখানে এইভাবেই বিড়ি শিল্পের কাজের সাথে যুক্ত, সকলেই বিড়ি শ্রমিক এবং বিভিন্ন সময় বিভিন্ন দাবিতেই তারা সরব হন, কিন্তু তাদের প্রত্যাশা কতটা পূরণ হয়েছে? দারিদ্র্য, অভাব, অনটন চুইয়ে পড়ছে এই বিড়ি শ্রমিকদের ঘরে, কিন্তু তাদের প্রত্যাশা কতটা পূরণ হয়েছে তাদের মুখ থেকেই শুনবো। এই বিড়ি বাঁধছেন কতদিন ধরে? তাও
না হলো কুড়ি বছর থেকে।
কুড়ি বছর থেকে বিড়ি বেঁধে সংসার চালানো।
হ্যাঁ, বিড়ি বাঁধাই সংসার চলে।
ছেলে মেয়েরা কি স্কুলে যায়?
যাই,
হুম।
কিন্তু পয়সার অভাবে তো ভালো স্কুলে পারি না ভরতে। বিড়ি না বাঁধলে খাবে কি? বাচ্চারাকে মানুষ করবো কি করে? বাচ্চারা খাবে কি করে?
সংসার কেমন চলবে? গরিব মানুষের সংসার, এতি থেকে ডাক্তার কবিরাজ সব বেড়ি বানা থেকে সংসার। ফের এখন ফের কাজ চলে না, এখন মান্দা হয়ে গেছে কাজ, বেড়ি বানা কাজ মান্দা হয়ে গেছে। সপ্তাহে দুদিন তিন দিন চার দিন কাজ হয় না, চলে না সেরকম।
দাদা, এই যে বিড়ি বাঁধার কাজ করছেন, এখনো কি মনে হচ্ছে যে অন্ধকারে রয়ে গিয়েছেন, সেভাবে আলো এখনো পৌঁছয়নি?
এখনও তো আলো পৌঁছায়নি, কিন্তু আমরা যে এই যে বিড়িটা বানছি, বিড়িটা বানায় সঠিক মজুরি পাচ্ছি না। পাতা কমছে, তামাক কমছে। সপ্তাহে পাঁচ দিন কাম দিচ্ছে, দুদিন নগদ পয়সা দিচ্ছে একশো চল্লিশ টাকা হাজার, দু তিন দিন দিচ্ছে একশো বাহান্ন টাকা হাজার। অতি থেকে ছেলে মেয়েকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, এইটাই করছি। পিএফ আছে আমাদের, পিএফ অফিস ছিল জঙ্গিপুরে, জঙ্গিপুর থেকে সরকার নিয়ে চলে এলো বহরমপুরে। আমাদের বহরমপুরে তো কোনো তো বিড়ির চাষবাস নাই। আমাদের যা ঔরঙ্গাবাদ, ধুলিয়ান, জঙ্গিপুর নিয়ে বিড়ির চাষটা যে আমাদের এখান থেকে পিএফ অফিসটা যে নিয়ে চলে গেল। আর আমরা পিএফ উঠাতে গেলে ওখানে কিন্তু আমরাকে পয়সা খরচা করে যেতে হচ্ছে,
আ- আচ্ছা, একটু বলুন তো, এই বিড়ি বাঁধার কাজ করছেন, সব সময় কি আহ, সমান মজুরি পান আপনারা?
না।
কেন পান না?
কেন পাই না? তুমি যে দুদিন বন্ধ আছে গেনু না, আমি গেনু না আমি আনতে। তো এবার ও বলছে কি মারছেন কি তিরিশ টাকা দর বানবে, তখন আমার হাঁড়ি চাপে না, তো কি করবো, তিরিশ টাকাই দাও।
এখন কত মজুরি পান?
এখন কেউ চল্লিশ টাকা দিচ্ছে, কেউ পঁয়তাল্লিশ টাকা দিচ্ছে, কেউ দেড়শো টাকা দিচ্ছে। আমরা গরিব মানুষ, আমাকে ভাতার নেই, স্বামী নেই, ছেলে পুলে নেই, আমরা কি করে খাবো? আমরা বিধবার টাকা পাই আর ওই তো পাঁচশো ছশো বেড়ি বানছি, দিয়ে সংসার চালাচ্ছি।
আপনারা যেরকম কাজ করছেন এইভাবে ছেলে মেয়েদেরকে ওইভাবে মানুষ করতে নিশ্চয়ই চান না, সেই স্বপ্নটা কি আপনাদের পূরণ হচ্ছে?
পূরণ হচ্ছে না। কেন কি এখন সব তো দেখতে পাচ্ছি কি বিড়ি মালিকেরা কে এখন তো কোনো কথা বলতে পারা যাচ্ছে না। যদি বলছি তো বলছে পাত্তামুখ জমা দিয়ে দাও, তা এবার আমি পাত্তামুখ জমা দিয়ে দেবো, তা খাবো কি ছেলে মেয়ে নিয়ে, ওনারে থাকতে হবে।
দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি, আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।